মনোযোগ সহকারে শুধুমাত্র একবার দেখেই তৈরি করে ফেলুন এই চমৎকার ফ্রকটি। তো এর জন্য আপনি পছন্দ মতো দুইটা কালার কাপড় নিয়ে নেবেন, তো একটা ডিজাইন কালার আর একটা বডি কালার। তো প্রথমে বডি কালার কাপড়টা দিয়ে আমরা ওই জামার যে উপরের পার্টটা থাকবে, কোমর থেকে উপরের পার্ট, এই উপরের পার্টটা কেটে নেব। তো এই জন্য উপরে একটা মার্জিন টেনে নিয়ে, তো এরপরে আমি হাফ বডির জন্য উপরের অংশের জন্য এখানে নয় ইঞ্চি পরিমাণে নিচ্ছি। এই যে নয় ইঞ্চি পরিমাণে নিয়ে এক ইঞ্চি পরিমাণে উপরে নিচে সেলাইয়ের জন্য নিতে হবে। টোটাল দশ ইঞ্চিতে আমি মার্জিনটা দিয়েছি। তো এরপরে আরমহলের জন্য আমি সাড়ে চার ইঞ্চি পরিমাণে নিচ্ছি। নিয়ে তারপরে আপনাকে বডির মাপটা নিতে হবে। বডির মাপটা বেসিক্যালি আপনি যতটুকু বডি আবার লাগবে তার চার ভাগের এক ভাগ নেবেন এখানে। তো এখানে তেইশ নিচ্ছি, তো তো তার মানে পৌনে ছয় ইঞ্চি হলে হবে। এরপরে শোল্ডারের জন্য নিচ্ছি আমি সাড়ে চার ইঞ্চি। তো এরপরে এদিক থেকে গলার জন্য আমি সামনে পিছনে এক সমান থাকবে, এর জন্য তিন ইঞ্চি পরিমাণে বক্স গলা কাটিং করে নিচ্ছি, চওড়া দুই ইঞ্চি নিয়ে। আপনি যদি জামাটা এর থেকে বড় বানান তাহলে সব কিছুতে একটু একটু বাড়িয়ে বাড়িয়ে দিবেন। তো এরপর মার্জিনগুলো টেনে নিচ্ছি, আর এদিক থেকে শোল্ডারের জন্য হাফ ইঞ্চি ডাউন দিতে হবে। তো এখন কাটিং করে নিচ্ছি আমি। আমি জামাটা চেষ্টা করতেছি আপনাকে সম্পূর্ণ বুঝিয়ে দিতে, শুধু দেখাবো তাই না, বুঝিয়ে দিলে আপনি যে কোনো মাপের যে কোনো মডেল তৈরি করে ফেলতে পারবেন। এই জন্য আমি বোঝানোর চেষ্টা করব, শুধু দেখাবো না। তবে একটা রিকোয়েস্ট থাকতেছে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটা লাইক দিতে পারেন। তো নিচের পার্টটা কাটার জন্য প্রথমে আমি যে নয় ইঞ্চি পরিমাণ বাদ দিয়েছি সেই সাথে আরও তিন ইঞ্চি পরিমাণ এক্সট্রা বাদ দিতে হবে। এই তিন ইঞ্চি নিচে ডিজাইনের জন্য রাখবো। তো টোটাল বারো ইঞ্চি বাদ দিয়ে এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিয়ে তো আমরা টোটাল জামাটা বানাচ্ছি আমি সাড়ে বাইশ ইঞ্চি আর এক ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য নিয়েছি। তো এরপরে কাটিং করে নিতে হবে। তো এরকম আমি দুইটা পার্ট নিয়ে নিচ্ছি সামনে এবং পিছনের জন্য। তো এরপরে আসতেছে আপনার ডিজাইনের কাপড়ের পালা। তো প্রথমে আমি যে তিন ইঞ্চি পরিমাণে বাদ দিয়েছি, এই তিন ইঞ্চি নিচের জন্য আর কি তিন ইঞ্চি পরিমাণে নিব আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য। টোটাল চার ইঞ্চি করে আমি তিনটা পার্ট কেটে নিতে পারি বা দুইটা হলো চলবে, যতটুকু আপনি কুচি দেন, কম কুচি কম বেশি যতটুকু দেন। তো আমি একটু বেশি করে দেবো, জন্য তিনটা নিচ্ছি। আর এরপরে তিন ইঞ্চি করে এই যে আরও দুইটা পার্ট কেটে নিতে হবে। এই দুইটা পার্ট হবে সামনে বুকের কুচির জন্য। তো এরকম করে তিন ইঞ্চি করে দুইটা কেটে নিচ্ছি। ব্যাস, আমাদের কাটিং অলমোস্ট শেষ। এবার সেলাই করার পালা। তো প্রথমে গলা কেটে নিতে হবে। গলার জন্য এই যে এরকম একটা কাপড় নিয়ে এটাকে চার ভাঁজ করে সামনে পিছনের জন্য একসাথে গলাগুলা কেটে নেব। তো সিম্পলি এভাবে ভাঁজ করার পরে যে দেখুন আটকানো ছাড়টা সাইডটা এদিকে আছে, মিলিয়ে নেবেন সুন্দর করে, মিলিয়ে এটাকে রেখে সিম্পলি কেটে ফেলবেন। এই যে এভাবে কেটে এরপরে এক ইঞ্চি পরিমাণে চওড়া রেখে ব্যাস হয়ে গেছে। এবার এই সাইডটা মানে তিনটা সাইডগুলো একদম চিকন করে আমি সেলাই করে দিচ্ছি, ঠিক আছে? তো এই দোনোটা এভাবে সেলাই করে নেবেন। তো এরপরে আমি গলাটা লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, লাগিয়ে দেওয়ার ক্ষেত্রে এভাবে সিম্পলি বসিয়ে তারপরে একটা সেলাই দিয়ে দিবেন। সেলাই দিয়ে তারপরে কেটে নিয়ে দোনোটাকে সেমভাবে সেলাই করে নিতে হবে। তো আমি আমার চ্যানেলে অনেক ধরনের ডিজাইন নিয়ে আসি, সামনে আরও অনেকগুলো ডিজাইন নিয়ে আসবো। যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অনেকগুলো ডিজাইন সবার আগে পাবেন। তো এই যে এরপরে শোল্ডার জয়েন্টটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই গলার এদিক থেকে এইভাবে একটু মিলিয়ে নেবেন, হ্যাঁ, বরাবর করে নিয়ে তারপর উপর থেকে দুটো সেলাই দেবেন। দুইটা সেলাই দিয়ে শোল্ডার জয়েন্টটা হয়ে যাবে। তো এরপরে ঘুরিয়ে কিনারায় আরও দুইটা সেলাই দিতে হবে। আমি দেখাচ্ছি কিভাবে। প্রথমে একদম এভাবে কিনারাতে একেবারে একটা সেলাই দিবেন, তারপরে সেকেন্ড পাশে আরেকটা সেলাই দিতে হবে। আপনি যদি পুরা কনসেপ্টটা বুঝে যান যে আসলে কিভাবে ফ্রকগুলো বানানো হয়, বা বেশ কয়েকটা ভিডিও যদি দেখেন, আপনি মন থেকেই নিজে নিজে অনেকগুলো ডিজাইন তৈরি করে ফেলতে পারবেন। কারণ পোশাক বানানো এগুলা খুব বেশি কঠিন কিছু না, জাস্ট একটু মনোযোগ সহকারে দেখে এবং বুঝে নিলে কিন্তু তৈরি করে ফেলা যায় যে কোনো ডিজাইনের জামা। তো এই যে আমাদের গলার কাজ শেষ হয়ে গেছে। এরপরে এই যে আর্মহোল্ডের বিষয়টা সাইডে এখানে আমি সিম্পলি একটা পাইপিং সিস্টেম করে দিচ্ছি সেম কালারে। তো এটা সাধারণত কুচি দিয়ে ঢেকে যাবে, এই জন্য অন্য কালার ব্যবহার করতেছি না, আমি সিম্পলি জাস্ট এভাবে পাইপিং করে দিতেছি। আর আপনি যদি এখানে হাতা দিয়ে বানান তাহলে কিন্তু অবশ্যই হাতা লাগিয়ে দিবেন, পাইপিংয়ের দরকার পড়বে না। তো আমি এভাবে সিম্পলি দোনোটা সাইড সেমভাবে শেষ করে দিচ্ছি। তো এবার উপরের কুচিটার ফালা, যেটা সাধারণত শোল্ডার থেকে শুরু করে সামনের দিকে হবে। তো তিন ইঞ্চি পরিমাণ কাপড়টাকে আপনি যে কোনো একটা সাইড সেলাই করে নেবেন আগে, যে কোনো একটা সাইড সেলাই করে নিয়ে এবার এরপরে এভাবে ভেঙে নিতে হবে। এই যে দেখুন খুব চমৎকারভাবে দুইটাকেই ভেঙে নেবেন, দুইটা দুই সাইডে থাকবে, দুইটাই ভেঙে নেবেন। তো এরপরে এই যে আমাদের এটা প্রস্তুত, এখন এটা লাগানোর পালা। তো এই যে এভাবে সোজা করে একেবারে আপনি চাইলে এটা দাগ দিতে পারেন, এইভাবে সোজা করে এটাকে লাগাইতে হবে। তো এটা প্রথম থেকে এটা কিন্তু আমি প্রথমে সামনের অংশ বা যে কোনো এক অংশকে আপনি সিলেক্ট করে নেবেন যেটা আপনি সামনের অংশ বানাবেন। তো সামনের অংশ এভাবে আমি কুচি দিচ্ছি, খুব সিম্পলি কুচিটা দিচ্ছি। তো এভাবে শোল্ডার জয়েন আছে, শোল্ডার জয়েনটা পার করার পরে এরপরও কুচি এবার একটু শর্ট খেয়ে যেতে পারে, কিন্তু আপনি যদি মনে করেন না আমি পুরোটাই কুচি দেবো, তো সেক্ষেত্রে এই যে এখানে একটু জয়েন্ট দেওয়া লাগতে পারে। তো এরপর একদম কিনারাতে আর একটা সেলাই দিবেন, এটা একটু সুন্দরও লাগে আবার মজবুতও হয় ভালো। ব্যাস, এরপরে এই যে দেখুন সামনে পিছনের অংশটা আপনি মাথায় রাখবেন যে এভাবে যে আমি পিছনেটাতে কুচি দিচ্ছি না তেমন একটা, তাহলে আপনি এভাবে মিলিয়ে নিতে হবে, হ্যাঁ। আর যদি চারদিকে সমান কুচি দিয়ে থাকেন তাহলে তো আর কোনো সমস্যা নাই, বাট মাপগুলো একটু অ্যাকুরেট রাখতে হবে। তারপরে এদিক থেকে আপনার একটা চক দিয়ে দাগ দিয়ে নেবেন যাতে সোজা হয় কুচিটা। তো আচ্ছা হয়ে গেছে। এবার আমি এখানে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমাদের এই যে উপরের পার্টটা কাজ শেষ। তো এই এখন আমি নিচের পার্টটা করব, তার আগে ওই যে যে ডিজাইনের জন্য কুচি দিব সেটা আমি সেলাই করে নিচ্ছি। এটারও একটা পার্ট সেলাই করে নিতে হবে, এটা কিন্তু চার ইঞ্চি যেটা ওইটা। তো এটা সেলাই শেষে এবার আমি তার আগে এখানে নিচের পার্টটা লাগিয়ে ফেলি বডির সাথে, হ্যাঁ, তাহলে কুচি করতে সুবিধা হবে। তো এখানে দেখুন আমি কিভাবে লাগাচ্ছি। প্রথমে একটু এভাবে সেলাই করে দিয়ে এইভাবে বরাবর করে নেবেন টেনে, এই যে বরাবর করে, এরপরে কুচি করার পালা। তো এই কুচিটা এখানে খুব ভালোভাবেই দিবেন, অতিরিক্ত বেশি না আবার একেবারে কমেও না, মিডিয়াম করে দিবেন খুব সুন্দর করে যাতে হয়। তো এরপর এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি।
তো এবার নিচে এবার আমি কুচিটা লাগিয়ে দেবো, যেটা এই যে অরেঞ্জ কালারের যেটা, এটা আমি লাগিয়ে দিচ্ছি এখানে। এটা মূলত জ্যাকফ্রুট কালার, মানে আমরা যেটাকে কাঁঠালি কালার বলে থাকি। কিছু কিছু অঞ্চলে এটাকে বাসন্তী কালার বলে থাকে। তো আপনার আপনার অঞ্চলে কি কালার বলে ডাকা হয় এটাকে চাইলে কমেন্ট করতে পারেন। বাই the way আরেকটা বিষয়, আপনি কিন্তু চাইলে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন, কোন জেলা থেকে আপনি কমেন্ট করতে পারেন। হ্যাঁ, আপনি যদি কমেন্ট করেন অনেক বেশি খুশি হবো, প্লিজ একটা কমেন্ট করবেন। তো এই যে আমাদের নিচের কুচিটা লাগিয়ে ফেলেছি, as it is same to সেমভাবে এই যে এই পাশেও আপনি কাজটা করে নেবেন। এটা কিন্তু আমি পিছনের পাটটা করবো, এখানেও আপনি সুন্দর করে কুচি টুচি করে এই যে নিচের পাটটা জোড়া দেবো, তারপরে নিচের কুচিটা জোড়া দেবো, ব্যাস হয়ে গেছে আমাদের কাজ। তো এখন এই যে সাইড জয়েন্টের পালা, তো সাইড জয়েন্টটা বেসিক্যালি এই যে যতটুকু সেলাই রাখবেন, রেখে বা মেপে সেলাই করে দিবেন। ওই যে ডিজাইনের যে ভিতরে কাঠালি কালার বা জ্যাকফ্রুট কালার, ওইটা কাপড়টা যেন ওই সেলাইয়ের ভিতরে না পড়ে যায়, এটা খেয়াল রাখবেন। তো এরপরে দেখুন আমাদের জামাটা তৈরি হয়ে গেছে অলমোস্ট, কিন্তু এই যে বুকে, বুকের এদিক থেকে একটা ডিজাইন করতে চাই আমি। তো এই জন্য আমি এই যে একটা কাপড় কেটে নিয়ে এটাকে দোনো পাশটা ভাঙতে হবে, ভেঙে একটা ফিতা সিস্টেম বানাইতে হবে। হ্যাঁ, আপনি যে কোনো ধরনের ফুল টুল একটা বুকে করে দিতে পারেন, সুন্দর লাগবে। তো এরপর আমি এদিক থেকে আমি এটা করতেছি, যেটা আমার কাছে সুন্দর লাগতেছে, সহজ লাগতেছে। ইউটিউবে আরও অনেক ধরনের ফুল টুল বানানো দেখাই, আপনি চাইলে যে কোনো একটা ফুল বুকের মধ্যে সেট করে দিতে পারেন। তো এটা একটু উজ্জ্বল বা চমৎকার লাগে। তো এটাকে আমি আচ্ছা এরপর বেসিক একটা ফুল বানাচ্ছি আমি, এটা খুব সহজ, আপনিও বানাইতে পারবেন। এই যে এরপরে এটাকে এইভাবে এভাবে করে মধ্যখানে, এরপর এদিক থেকে সুতা দিয়ে আটকে দিবেন, সুই সুতা দিয়ে এভাবে আটকে দিবেন। তো আমি এখানে আগে ওই যে ফিতাটা লাগিয়ে সেলাই করে আটকে দেব। এই যেভাবে দেখুন আমি কিভাবে লাগাচ্ছি, একটু কোনা করে সেলাই দিয়ে আটকে দিয়ে তারপরে এই ফুলটাকে সুই সুতার মাধ্যমে লাগিয়ে দিতে হবে। যদি জামাটা নিজে তৈরি করবেন ভাবতেছেন তাহলে ভিডিওটা সেভ করে রাখুন, কারণ দেখে দেখে বানাইলে আরেকটু সুযোগ সুবিধা ভালো হবে। আর আচ্ছা ঠিক আছে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।